জোহার। নদিয়া করম পরবে আমাদের এবারের নিবেদন জাওয়া পাতার পালা। নিয়ম অনুযায়ী কেউ ন দিন আগে, কেউ সাত দিন বা পাঁচ দিন আগে জাওয়া পাতেন। কোথাও একটাই ঝুড়িতে সবাই মিলে পাতেন, আবার কোথাও প্রত্যেকে আলাদা ঝুড়ি থাকে। পৌরাণিক নিয়মে ধামসা মাদল বাজিয়ে গ্রামের মা বোনেরা যান নদীতে স্নান করতে। আগে নদীতে ছিল বালি, এখন কাদা, তাই কাদামাটি তুলে আনা হয় বাড়িতে। এরপর ঝুড়িতে লাগানো হয় কাজল আর সিঁদুর। শালপাতায় তেল, সিঁদুর আর হলুদ মেখে তাতে বীজ রোপণ করা হয় ছোলা, মটর, ধান, যব, সর্ষে ইত্যাদি। রোপণের পর ছিটানো হয় হলুদ জল। ধূপ ধুনো দিয়ে রোপণের সময় গাওয়া হয় জাওয়া পাতার গান। এক এক সম্প্রদায়ে এক এক রকম।
ইতি যাওয়া কিয়া কিয়া যাওয়া, আর যাওয়াকে জাগলে ওর যাবে কে বহুরা। ইতি ইতি যাওয়া কিয়া কিয়া যাওয়া, আর যাওয়াকে জাগলে মোর সরষাকে রে বহুরা। ইতি ইতি যাওয়া কিয়া কিয়া যাওয়া, আরে যাওয়াকে জাগলে মোর কলাই কে বহুরা। এতে এতে যাওয়া কিয়া কিয়া যাওয়া, আর যাওয়াকে জাগলে মোর ছোলা কের বহুরা। এতে এতে যাওয়া কিয়া কিয়া যাওয়া, যাওয়াকে জাগলে মোর মটর কের বহুরা। আরে এতে এতে যাওয়া কিয়া কিয়া যাওয়া, আরে যাওয়াকে জাগলে মোর ধানে কে বহুরা।
বীজ পোতা হয়ে গেলে আনন্দে সবাই নাচ করেন। তারপরে সেই জাওয়া মাথায় নিয়ে ঘরে ফেরেন। নিজ ঘরের পবিত্র স্থানে রাখেন সেই ঝুড়ি। আর শুরু হয় অঙ্কুর ফোটানোর অপেক্ষা।